আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী কোরআনের তর্জমা করে থাকি। এমনভাবে তর্জমা করি যাতে আপনারা কোরআনকে বুঝতে পারেন, নিজেরা অনুশীলন করতে পারেন এবং নিজেরাই বুঝে বুঝে পড়তে পারেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে আমি sura জুমারের 46 নম্বর আয়াত থেকে তর্জমা করব। কুল বলুন, এটা আদেশসূচক শব্দ। যদি কলা হইতো তিনি বলেছেন, আর কুল মানে বলুন, নবীকে আল্লাহ আদেশ করছে। কুল বলুন, আল্লাহুম্মা হে আল্লাহ, আল্লাহুম্মা মানে হে আল্লাহ, ফাতির যিনি সৃষ্টি করেছেন, সৃষ্টিকারী আর কি, ফাতির যেমন খলাক তিনি সৃষ্টি করেছেন, আর খলেক যিনি সৃষ্টি করেন, নাসের যিনি সহায়তা করেন। তাহলে ফাতির যিনি সৃষ্টি করেন, সৃষ্টিকারী, ফাতির, ফাতিরস সামাওয়াতি ওয়াল আরদি, আকাশ এবং জমিনের সৃষ্টিকারী। আলিমা যিনি জানেন, আলিমা আলেম, আমরা বলি আলেম, আলামা মানে তিনি জেনেছেন, আর আলেম মানে যিনি জানেন, আলিমা মানে যিনি জানেন। আল গয়বি গয়ব, গয়েব, ওয়া শাহাদাতি এবং যা প্রকাশিত। তাইলে যিনি গয়াব জানেন, ওয়া শাহাদাতি এবং যেগুলো প্রকাশিত এগুলো জানেন। আন্তা তুমি, তাহকুমু তুমি মীমাংসা করবা, আপনি মীমাংসা করবেন। আন্তা মানে আপনি, তাহকুমু আপনি বিচার করবেন বা মীমাংসা করবেন। বাইনা ইবাদিকা তোমার বান্দাদের মাঝে, ফি মধ্যে, মাকানু ফিহি ইয়াক্তালিফুন যেগুলোর ব্যাপারে তারা মানে ইখতিলাফ করা মানে বিবাদ করা, যেগুলোর ব্যাপারে তারা বিবাদ করবো আল্লাহ এগুলোর ব্যাপারে মীমাংসা করে দেবেন কিয়ামতের দিবসে, এটাই বলছে। তাহলে আবারও আমি একটু বুঝে আবারও আয়াতটার বিশ্লেষণ করি। কুল বলুন, এখানে আল্লাহ নবীকে বলছে, আল্লাহুম্মা নবীকে বলছে আল্লাহ, কুল বলুন আল্লাহুম্মা হে আল্লাহ, ফাতির মানে যিনি সৃষ্টি করেছেন, ফাতিরস সামাওয়াতি ওয়াল আরদি আকাশ এবং পৃথিবীর সৃষ্টিকর্তা, আলিমাল গয়বি ওয়া শাহাদাতি যিনি গয়াব জানেন এবং যিনি গয়াব মানে হইল অপ্রকাশিত, আর শাহাদাতি মানে যেগুলো প্রকাশিত। তাহলে আল্লাহ গয়াবও জানেন এবং প্রকাশিত অপ্রকাশিত সবই জানেন। আন্তা তুমি, তাহকুমু এখানে তুমি বিচার করবা, আপনি বিচার করবেন। আন্তা মানে তুমি, এখানে এ আন্তা মানে তুমি, তাহকুম তাহকুমু তুমি বিচার করবা, এখানে আন্তা হইল তুমি, আবার এখানে তাও তুমি। তাহকুমু ইয়াহকুমু সে বিচার করে, আর তাহকুমু তুমি বিচার করবা বা আপনি বিচার করবেন। এখানে তা মানে আপনি, আর এখানে আন্ত আপনি, আন্তা মানে আপনি। তাহকুমু আপনি বিচার করবেন, বাইনা মাঝে, ইবাদিকা কা মানে তোমার, বাইনা মানে মাঝে, ইবাদ মানে বান্দা, আব্দুন থেকে এটা প্লুরাল, ইবাদিকা আপনার বান্দাদের মাঝে, একজন বান্দা নয় অনেক বান্দা, এই জন্য বাইনা মাঝে আব্দিকা বান্দা সমূহ, যেহেতু প্লুরাল, কা মানে তোমার, এটা মুদাফ মুদাফিলে, তাহলে সম্পর্কগত শব্দ তোমার বান্দা, তুমি না, তাহলে আপনি বিচার করবেন আপনার বান্দাদের মাঝে, ফি মধ্যে বা ব্যাপারে, মা কানু ফিহি ইয়াখতালিফুন, ইখতিলাফ মানে হলো মানে বিরোধ করা, তাহলে ইয়াখতালিফুন তারা বিরোধ করে, আর মা কানু ইয়াখতালিফুন, কানু ইয়াখতালিফুন মানে বিরোধ করত, এ কানু দিয়ে পাশ করছে। ইয়াখতালিফুন মানে হলো যে বিবাদ করে, আর কানু ইয়াখতালিফুন মানে বিবাদ করত অতীত, আর ফিহি মানে যে সমস্ত ব্যাপারে। আচ্ছা, ওয়ালাউলা যদি না, ওয়ালাউলা মানে যদি, ওয়ালাউ যদি, ওয়ালাউ যদি, আন্না যে, ওয়ালাউ যদি আন্না যে, লিল্লাযিনা লি জন্য, আল্লাযিনা যাদের জন্য, যদি যে যাদের জন্য, জোয়ালামু জুলুম করেছে, ফিল আরদি মা যা কিছু, ফিল আরদি পৃথিবীর মধ্যে, জামিয়া সব কিছু, ওয়া মিসলাহু এবং তার অনুরূপ, পৃথিবীতে যা কিছু আছে এবং তার অনুরূপ, মাআহু তার সাথে। এখানে আল্লাহ বলছে মানে যারা জুলুম করছে তাদের ব্যাপারে বলছে, আল্লাহ যদি, আন্না যে, লি জন্য, আল্লাহ জিনা যারা। আবারও একটু মনোযোগ দিয়ে শুনেন, ওয়া এবং, লাউ মানে যদি, লাউ মানে যদি, আন্না মানে যে, তাহলে অর্থ কি হইল এবং, যদি যে, লি জন্য, আল্লাহ জিনা যারা, যদি যে জলামু যারা জুলুম করেছে, তাইলে ওয়া এবং লাউ যদি, আন্না যে, যদি যে, লি জন্য আল্লাযিনা যারা, যদি যে যারা জুলুম করেছে, জলামু জুলুম করেছে, যারা জুলুম করেছে, মা যা কিছু, ফিল আরদি জামিয়া পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব যদি তাদের কাছে থাকতো, মা মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, আল আরদে পৃথিবী, পৃথিবীর মধ্যে যদি যা কিছু থাকতো, জামিয়া মানে সব কিছু, ওয়া মিসলাহু তার অনুরূপ, যদি পৃথিবীতে যা কিছু আছে সবই থাকতো তাদের কাছে এবং তাদের অনুরূপ সব কিছুই থাকতো, মা আহু তার সাথে, লা ইফতাদাও অবশ্যই তারা, ইফতাদাও বিহি তারা অবশ্যই প্রতিবিধান করত, বিহি তার দ্বারা, মিন সুই মন্দ থেকে, সুইল আজাবা মানে মন্দ আজাব, ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিবসে। মানে এখানে আল্লাহ বলছে কি যে পৃথিবীতে মানে যদি মানে যা কিছু আছে তাদের কাছে সব দিয়েও যদি তারা আজাব থেকে মুক্তি পাইতে যাইত, মুক্তিপণ দিয়ে যদি তারা মানে মুক্ত হইতে যাইত, তারা এটা করত। তাইলে আবার আমি এটাকে বুঝিয়ে বলি, অলাউ যদি, অলাউ মানে যদি, আন্না যে, যদি যে, লি জন্য আল্লাহ জিনা যারা, যদি যে মানে আল্লাহ জিনা জলামু যারা জুলুম করেছে, যদি যে আল্লাহ জিনা যারা জুলুম করেছে, মা যা কিছু, ফিল আরদি জামিয়া, মা যা কিছু, ফিল আরদি জামিয়া পৃথিবীতে যা কিছু আছে সবই যদি তাদের কাছে থাকতো, ওয়া মিসলাহ তার অনুরূপ, মা আহু তাদের সাথে, মানে সমস্ত কিছু যদি তাদের সাথে থাকতো, তারা যদি এগুলার মালিক হইতো, লা ইফতাদাও বিহি এগুলা দিয়া তারা মানে মুক্ত হইতে যাইত। লা ইফতাদাও মানে হলো কোনো কিছু দিয়া মুক্ত হওয়া, ফিদিয়া থেকে আসছে, লা ইফতাদাও তারা মুক্ত হতো, বিহি ওই সমস্ত জিনিস দিয়া। তাইলে ওই যে এখানে বলছে যারা জুলুম করেছে, মা যা কিছু ফিল আরদি পৃথিবীর মধ্যে যা কিছু আছে, জামিয়া সব কিছু দিয়া, ওয়া মিসলাহ এবং তার অনুরূপ, তাইলে যা কিছু আছে সব কিছু দিয়ে এবং তার অনুরূপ, এখানে আল্লাহ এখানে জোর দিছে পৃথিবীতে যা কিছু আছে ওইগুলো এবং তার অনুরূপ, মানে আরও আরও অনেক কিছু বোঝানোর জন্য, মাহু তার সাথে, লা ইফতাদাও বিহি তারা মুক্ত হইতো এগুলা দিয়ে, বিহি মানে ওই যে আগে যে জিনিসগুলো আছে ওইগুলা দিয়ে, মিনসু ইল আজাব মন্দ আজাব থেকে, ইয়ামাল কিয়ামা কিয়ামতের দিবসে, লা ওয়া এবং বাদা প্রকাশিত হয়েছে, বাদা মানে সে প্রকাশিত হয়েছে, লাহুম তাদের জন্য, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মা লাম ইয়াকুনু ইয়াক্তাসিবুন, ইয়াক্তাসিবুন মানে হলো হাসিবা থেকে আসছে, হাসিবা মানে হিসাব করা, মনে করা, মানে ওয়া বাদা প্রকাশিত হয়েছে লাহুম তাদের জন্য, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, মা যা কিছু লামনা কানু ইয়াকতাসিবুন তারা যা মনে করেনি, ওইগুলো যেগুলো তারা ভাবেনি। ইয়াকতাসিবুন মানে হলো ইকতাসিব মানে হাসিবা থেকে আছে, হাসিবা মনে করা, ভাবা, চিন্তা করা। আর লাম ইয়াকানু ইয়াকতাসিবুন, লাম মানে অতীত করার জন্য, তারা ভাবেনি। ইয়াকতাসিবুন মানে তারা ভাবে, হাসিবা থেকে ইয়াকতাসিবুনা তারা ভাবে, ইয়া মানে সে, এটা থেকে প্লুরাল করা হয়েছে উনা দিয়া, তাহলে তারা ভাবে। আর লাম, লাম মানে না, ইয়াকুনু ইয়াকতাসিবুন তারা ভাবেনি, তাহলে এটার অর্থ হলো তারা ভাবেনি। তাহলে আমি অর্থ করি আবার, ওয়া বাদা প্রকাশিত হয়েছে লাহুম তাদের জন্য, মিন আল্লাহি আল্লাহর পক্ষ থেকে, তাহলে সব কিছু প্রকাশিত হয়েছে আল্লাহর পক্ষ থেকে। মা লাম কানু ইয়াকতাসিবুন যেগুলো তারা ভাবেনি বা কল্পনা করেনি, সব কিছু আল্লাহ প্রকাশ করে দিবেন কিয়ামতের দিবসে, যেগুলো তারা চিন্তাও করে না। ওয়া বাদা প্রকাশিত হয়েছে লাহুম তাদের জন্য, সাইয়াত মন্দসমূহ, আবার তাদের জন্য প্রকাশিত হয়েছে মন্দসমূহ, মা যা কিছু কাসাবু তারা অর্জন করেছে, মা যা মানে মা মানে যা কিছু, কাসাবা মানে অর্জন করা, তাহলে কাসাবু এটা প্লুরাল, তারা যেগুলো অর্জন করেছে, ওয়া হাক ঘিরে ফেলেছে, বিহিম তাদেরকে, মা কানু বিহি ইস্তাকজিউন, একই প্যাটার্নে, মা কানু বিহি ইয়াস্তাকজিউন যেগুলো তারা মানে ইস্তাকজিয়া হলো যে মানে উপহাস করা, তাহলে তারা যা কিছু উপহাস করেছে ওইগুলো তাদেরকে ঘিরে ফেলেছে। ইয়াকতাসিবুন সে ঘিরে ফেলেছে মানে, তাহলে আবার আমি অর্থটা করি, ওয়া বাদা প্রকাশিত হয়েছে লাহুম তাদের জন্য, সাইয়াতু মন্দসমূহ, তাহলে কিয়ামতের দিবসে মন্দসমূহ প্রকাশিত হবে। মা কাসাবু যেগুলো তারা উপার্জন করেছে, কাসাবানো উপার্জন করা অর্জন করা, ওয়া হাক ঘিরে ফেলেছে মানে ঘিরে ফেলবে, বিহিম তাদেরকে, মা কানু বিহি ইয়াস্তাকজিউন যেগুলো তারা যে সমস্ত বিষয়ে তারা উপহাস করেছে ওইগুলা তাদেরকে ঘিরে ফেলবে। ওয়া হাক ঘিরে ফেলেছে বা ফেলবে, বিহিম তাদেরকে, ওয়া হাক ঘিরে ফেলেছে, কি কারা ঘিরে ফেলবে? মা কানু বিহি ইয়াস্তাকজিউন যে সমস্ত বিষয়ে তারা উপহাস করেছে এগুলা তাদেরকে ঘিরে ফেলবে।
ওয়া ইজা যখন মাসা স্পর্শ করেছে আল ইনসানা মানুষকে, ওয়া ইজা যখন মাসা সে স্পর্শ করেছে আল ইনসানা মানুষকে, আসলে স্পর্শ করেছিল আর দূর এটা হলো কর্তা। ওয়া ইজা যখন মাসা, যখন জবর থাকে সে স্পর্শ করেছে, এই জায়গায় হলো কর্তা সে, কর্তার পরেও হলো যে আরেক কর্তা আসছে দূর মানে হলো মন্দ। ওয়া ইজা যখন মাসা সে স্পর্শ করেছে, আসলে সে করে নেয় আর দূর এই এটা হলো কর্তা, তাহলে ক্ষতি তাদেরকে স্পর্শ করেছে, মানে আল ইনসানা মানুষকে যখন ক্ষতি স্পর্শ করেছে, দাআনা সে ডেকেছে, দা মানে সে ডেকেছে, না মানে আমাদেরকে, এখানে আমি নই, এখানে কর্তা হইল দা মানে সে, সে ডেকেছে, না মানে আমাদেরকে। সুম্মা অতঃপর ইজা যখন খওয়াল না হো নিয়ামাতান, যখন আমরা তাদেরকে নিয়ামত দিয়েছি, ইজা যখন খওয়াল না, খওয়াল না আমরা, এখানে কর্তা হইল আমরা নিয়ামত দিয়েছি, নিয়ামাতান নিয়ামত, তাহলে ইজা যখন খওয়াল না, এ জায়গায় কর্তা হইল আমরা, হু মানে হলো কর্ম, আমরা দিয়েছি, কে দিছে আমরা, কারে দিছে হু তাকে, এটা হলো কর্ম। নিমাতান নিয়ামত, মিন্না আমার পক্ষ থেকে, কলা সে বলেছে, ইন্নামা কেবল, উতিতুহু, উতি মানে প্রদান করা হয়েছে, প্যাসিভ ভয়েস, উতিতুহু মানে এটা আমাকে প্রদান করা হয়েছে, আলা ইলমি আমার জ্ঞানের কারণে, আমার জ্ঞানের উপরে, মানে এটা তো আমি আমার জ্ঞানের জন্য পাইছি, আল্লাহ যে দিচ্ছে এটা বলে না যেটা আমি আমার নিজের কারণে পাইছি, বাল বরং হিয়া এটা ফিতনাতুন পরীক্ষা, ওয়াল্লাকিন্না বরং আকসারহুম তাদের অধিকাংশ লা ইয়ালামুন তারা জানে না। কদ অবশ্যই কলাহা, কলা সে বলেছে, হা এটা সে বলতে আল্লাযিনা মিন ক্বাবলিহিম, আসলে কলা কদ অবশ্যই কলা সে বলেছে, সে না, এটা হলো কর্তা হলো আল্লাযিনা মিন ক্বাবলিহিম, যারা তাদের পূর্বে ছিল তারা হা মানে এটা বলেছে। ফামানা আগনা এটা কাজে আসেনি, আনহুম তাদের জন্য, এটা তাদের কাজে আসেনি। মা যা কিছু কানু ইয়াকসিবুনা যারা তা অর্জন করেছে, এটা তাদের কাজে আসেনি। ধন্যবাদ।